এখন আমি মেঘনা নদীর পানিতে নামবো আর এখানে হাত পাও মুখ ধোবো। আপনারা পানিটা অনেক ঠান্ডা, শীতের দিকে, তারপরেও ঠান্ডা পানির মধ্যে মুখ ধুতে অনেক ফ্রেশ। মেঘনার পানি তো অনেক ভালো। আর এখানে আমরা আসলাম, ঘুরতে আসলাম, এরিয়াটা অনেক সুন্দর। তো পানিটা অনেক ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা। আর এই পানিতে সমুদ্রের মতো জাহাজের পাশে খুব ভালো লাগতেছে ঘুরতে ঘুরতে। আমরা মুখ ধোবো। ও অনেক ঠান্ডা।
আচ্ছা।
বর্তমানে এখানে শীত চলতেছে, অতিরিক্ত ঠান্ডা। ঠান্ডার কারণে মনে হয় অনেকে গোসল করতে পারে না, কাজের জন্য সময় পায় না। এখানে আসলে অনেক শান্তি লাগবে।
এই ভিডিও লুমু হেদিক দিয়ে নিমু ক্যামেরা।
হ্যাঁ, এইদিকে দেখেন বড় বড় জাহাজ, বড় বড় জাহাজগুলো দেখা যাচ্ছে। আর এখন আমি পানি থেকে উঠে আসলাম, আমি পানি থেকে উঠে আসলাম। যে আপনার এই বড় বড় জাহাজ, ফেরি, ফেরি তো চিনেন, ফেরি বানানো হচ্ছে, এখানে কাজ চলতেছে, টুকটাক কাজ চলতেছে। আর এদিকে হচ্ছে আপনার, এদিকে হচ্ছে এই স্কিন ফ্যাক্টরি, এখানে বড় বড় জাহাজ আছে, সিমেন্টের বস্তা, যেরকম সিমেন্ট বালু এগুলার কাজ চলে। তো আসো আমরা ওইদিকে যাই। তো ঘুরতে ঘুরতে আমরা বস্তাগুলো দেখা যাচ্ছে, বস্তাগুলো এই জায়গায় বেরিবাদ করি, এই জায়গায় নিয়ে বস্তাগুলো সার্ভিস করেছি। সাবধানে আছো আমরা। তারপর ওদিক দিয়ে দেখা যাচ্ছে, ওদিক দিয়ে দেখা যাচ্ছে যে অস্থির একটা সিনারি।
মাই বলে গেলি আর
তারপর এই যে এগুলা দেখা যাচ্ছে, এদিক দিয়ে জাহাজ নামানো হয়। আপনারা ভিডিওটা উপভোগ করুন, মজা হবে। এখন আমরা ফেরির মধ্যে যাচ্ছি, ফেরিতে যাচ্ছি, ফেরিতে গিয়ে আমরা ভিডিও নেব। ভিডিওটি কেমন হচ্ছে একটু বলবেন কমেন্টে। লাইভ ভিডিও করতে পারি না, যতটুকু করতে পারি। এই এরিয়াটা, এই যে এদিকে এরিয়াটা দেখতে পাচ্ছেন, লোকেশন কত সুন্দর একটা পরিবেশ। আর এদিকে আমরা জাহাজ দেখাবো, এদিকে জাহাজ, জাহাজ দেখতে পারতেছেন, জাহাজ ধীরে ধীরে চলে।
যা।
এই যে এই যে এই যে এই যে এরিয়াটা অস্থির এরিয়া, সেরকম একটা জায়গা। আপনারা আসলে বলতে মানে আসলে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
দেখতে পারতেছেন, এই দেখেন এখানে কত সুন্দর গোসল করতেছে, মাছ বানাইতেছে, লঞ্চ বানাইতেছে, অনেক কিছু বানাইতেছে। তারপরে এই এদিক দিয়ে এরিয়াটা, এই যে অনেক বড় বড় জাহাজ যাচ্ছে, মেঘনা নদীর পানি এটা, যেটা সব সময় সবাই চিনেন, সবাই চিনেন, এটা মেঘনা নদী দাউদকান্দির দিকে যাইছে। তো আপনারা দেখুন, আর এদিকে দেখুন অস্থির, সেরকম সেরকম এরিয়া, সেরকম সুন্দর। তো আপনারা আসলে আসলে সুন্দর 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 এরিয়াটা উপভোগ করতে পারবেন, না আসলে বুঝবেন না।
এদিক দিয়ে।
তো আমি আজকে আসলাম আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে সেরকম। আর এদিকে আমাদের সাথে আছে মুরব্বী আছে, আর একজন বড় ভাই আছে, তো তারা আমাদের সাথে ঘুরতেছে।
পয়সা।